তোমরা তো সবাই জানো আমি বরাবর শিবের মাথায় জল না ঢাললেও কিংশুক কিন্তু মহাদেবের অনেক বড় ভক্ত। এই নিয়ে দু বছর হচ্ছে ওর সাথে সাথে আমিও শিবের মাথায় জল ঢালতে এই শ্রাবণ মাসে জল্পেশে যাই। আমাদের বাড়ি থেকে জল্পেশ খুব একটা দূরে নয়, ওই ঘন্টাখানেক সময় লাগে। যথারীতি রোববার থেকেই নিরামিষ খাওয়া শুরু আমাদের। সোমবার ভোর চারটায় উঠে স্নান সেরে বাড়িতে পুজো দিয়ে সকাল ছটা কুড়িতে বেরিয়েছিলাম আমরা দুজন মিলে জল্পেশের উদ্দেশ্যে। আগের দিন থেকেই ওয়েদারটা ভালো ছিল না, বৃষ্টি পড়ছিল। ভেবেছিলাম বৃষ্টি হলেও ভিজে ভিজেই বেরোবো, কিন্তু যাই হোক সকালে বৃষ্টি ছিল না। প্রথমেই তিস্তাতে নেমে ওখানে টিকিট কাটতে হলো ঘাটে নেমে জল নেওয়ার জন্য। টিকিট মূল্য ছিল কুড়ি টাকা করে। এরপর আমরা সোজা চলে যাব জল্পেশে। কিংশুকের ইচ্ছে হেঁটে গিয়ে জল্পেশে পুজো দিবে, কিন্তু আমি পারবো না বলে ওরও আর হয় না। বিয়ের আগে বন্ধুদের সাথে হেঁটে গিয়ে কিন্তু ও পুজো দিত। যাই হোক, আমাদের বাইক রাখতে হয়েছিল মেলার মাঠের আগেই। মেলার মাঠ থেকে মন্দির পর্যন্ত হেঁটেই যেতে হচ্ছিল সবাইকে। তারই মাঝে দুজনের একসাথে পথ চলার একটু ভিডিও করে নিয়েছিলাম। যেতে যেতে দেখলাম অনেকেই কিন্তু দণ্ডি কেটে যাচ্ছিল। তাদের কারোর সঙ্গে ছিল বন্ধুদের গ্রুপ, আর কারোর সঙ্গে ছিল তার মা। তাছাড়াও রাস্তার দুধারে ছিল অনেক রকমের দোকান। কিছু না কিনলেও দেখতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। এইভাবে গল্প করতে করতেই পৌঁছে গেলাম। গিয়েই দেখি অনেক বড় লাইন। ভাবলাম আজকে বাড়ি যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে। কিংশুককে বললাম টিকিটটা কেটে আনো, তারপরে দাঁড়াই লাইনে। ভগবানের হাত মাথার উপর থাকলে যা হয় সেটাই হলো। টিকিট কাটার সাথে সাথেই দেখছি ভিআইপি গেট খুলে দেওয়া হলো। ব্যাস, গেট খোলার সাথে সাথেই আমরাও দাঁড়িয়ে পড়লাম ভিআইপি লাইনে। কিছুক্ষণের মধ্যেই পুজো দেওয়া কমপ্লিট হলো আমাদের। আসলে সেদিন এত ভিড় ছিল যে ভিআইপি লাইন খুলতে বাধ্য হয়েছিল তারা। পুজো দিয়ে বেরোনোর পর এখানে সুতো বাঁধতে ইচ্ছে হলো। অনেকেই বলে মনে মনে কিছু চেয়ে সুতো বাঁধলে নাকি মনের ইচ্ছে পূরণ হয়, তাই আমিও বেঁধেই ফেললাম। জানি না এটা হয় কি না, মনে বিশ্বাস রেখে করলে অনেক সময় অসম্ভবও সম্ভব হয়। এরপর বাড়ি ফেরার সময় রাস্তায় বৃষ্টি পেয়েছিলাম। কতদিন পর যে বৃষ্টিতে ভিজলাম, এক নিমেষে যেন ছোটবেলায় ফিরে গিয়েছিলাম। হর হর মহাদেব।